আজকে আমি বানাবো নাবিজ। এ দেখেন, আগে খেজুরগুলো ছিলে নিচ্ছি, ছেলার পরে রেখে দিব। তারপর দুধটা একটু গরম করে নিব। গরম হয়ে গেলে ঠান্ডা করব দুধটা। কলা দিয়ে দিব, অনেকে দেয় অনেকে দেয় না, আমি একটু ফ্লেভারের জন্য কলাটা দিয়ে দিলাম। তারপর ব্লেন্ড করবো এটা। এখন কলা দিয়ে দিলাম, তারপর দিব খেজুর। খেজুর দেওয়ার পরে দিব ঠান্ডা দুধ। দুধটা ঠান্ডা হলে একটু ভালো লাগে, অনেকে গরম দুধও দেয়, আমি ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি। ঠান্ডা দুধ দেওয়ার পরে একটু সামান্য আমি একটু চিনি দেব, কারণ আমার একটু মিষ্টি পছন্দের জন্য চিনি দিয়ে দিচ্ছি। অনেকে দেয় না, আমি হালকা একটু চিনি দিব, বেশি না, অল্প একটু চিনি দিয়ে দিব। তারপর ব্লেন্ড করবো। এখন ব্লেন্ড করার সময় এত মিষ্টি গন্ধ বের হয়েছে, কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। দেখেন কি সুন্দর ঘন একটা দুধ। আপনারা দেখবেন যখন বানাবেন অবশ্যই খাবেন, দেখবেন কি টেস্ট। আমি একটু ডেকোরেশনের জন্য উপর দিয়ে একটু খেজুর দিয়ে দিলাম, যে খেজুর দিলে ডেকোরেশনটাও দেখতে ভালো লাগবে, খাইতেও টেস্ট।